সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণী বিজ্ঞান ক্লাসে আমি তামান্না হক তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। কি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা বিজ্ঞান বই নিয়ে অবশ্যই বসে পড়েছ। শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরই পাঠ্য বইয়ের দ্বাদশ অধ্যায় পৃথিবী ও সৌরজগৎ এই বিষয় নিয়ে আলোচনা করছি। এই অধ্যায়টি নিয়ে আমি আরও দুটি ক্লাস করেছি। আশা করি শিক্ষার্থীরা তোমরা ক্লাসটি দেখেছ। সেই ক্লাসটিতে কি ছিল, পৃথিবীটা আসলে কি, পৃথিবীর মধ্যে কি কি বস্তু আছে, সৌরজগৎ কি, সৌরজগতের গঠন কিভাবে হয়, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে না সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে, এসব বিষয় নিয়ে আলোচনা করেছি। এবং আলোচনা আরও করেছি যে পৃথিবী যে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে এটা আসলে কিভাবে প্রমাণ করা যায়, এটি আরও দুইটি পরীক্ষা দিয়ে দেখিয়েছি। দুটি পরীক্ষা, একটি হচ্ছে লাটিম আর একটা গোলকের ভূগোলক যেটা আছে সেটা মোমবাতি নিয়ে এক পাশে ধরে অন্য পাশে ধরে দেখা যাবে যে এক পাশে অন্ধকার অন্য পাশে আলো। মোমবাতিটাকে যদি আমরা আলো ধরে নেই এবং ভূগোলকটাকে আমরা যদি পৃথিবী ধরে নেই, তাহলে আমরা বুঝতে পারবো যে এই পৃথিবীটাই ঘুরছে বলে আমাদের আমরা দিন ও রাত্রি এটা দেখতে পাচ্ছি, নাহলে আমরা দেখতে পেতাম না। আজকের আলোচনার বিষয় হচ্ছে বার্ষিক গতি, সূর্যের যে ঘূর্ণন সেটা, সেই বিষয় নিয়ে আলোচনা করব। পৃথিবীর আহ্নিক গতি তার নিজ অক্ষের উপর আবর্তন করছে। পৃথিবীর এই ঘূর্ণনকে দুটি ভাগে ভাগ করা যায়। প্রতিদিন যে একটা কক্ষপথে যে ঘুরছে এটাকে বাস আহ্নিক গতি বলে। আর আমরা একটা বছরের যেটা আহ্নিক গতি ঘুরে তিনশো পঁয়ষট্টি দিনের যে একটা হিসাব করি সেটাকে বার্ষিক গতি বলা হয়ে থাকে। জানুয়ারি মাসে বা পৌষ মাঘ মাসে শীত না গরম থাকে? আষাঢ় বা ভাদ্র মাসে আবহাওয়া কি পৌষ মাসের মতোই না ভিন্ন? বাংলাদেশের বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন আবহাওয়া থাকে। পৌষ বা মাঘ মাসে বেশ শীত পড়ে, আবার বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে গরম পড়ে। কেন এরকম হয় এটা আসলে আমাদের অনেকটা চিন্তার বিষয়। এসব প্রশ্ন আসলে পৃথিবী সূর্যের চারপাশে কিভাবে ঘোরে তা যদি জানা যায় তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো। পৃথিবী সূর্যের চারপাশে কিছুটা হেলে সূর্যকে প্রদক্ষিণ করছে।
তবে পৃথিবী বছরের বিভিন্ন সময়ে হেলানো অবস্থায় পরিবর্তন হয়। তাই পৃথিবী একটি নির্দিষ্ট অংশ একটি নির্দিষ্ট সময় সূর্যের দিকে দিকে মুখ করে থাকে। পৃথিবী একটি নির্দিষ্ট অংশ সূর্যের দিকে মুখ করে থাকে, তখন সেই অংশটি বেশিক্ষণ ধরে বা খাড়াভাবে মানে সূর্যের তাপ পায়। পৃথিবী সেই অংশে তখন কি থাকে? গ্রীষ্মকাল। তোমার হয়তো মানে তোমরা হয়তো জানো পৃথিবী কিছুটা মানে বিষুব রেখার এই পার্শ্বকে দুই গোলার্ধে ভাগ করা যায়। একুশে জুন তারিখে বাংলাদেশের সূর্যের কিছুটা কাছে চলে আসে, তখন এই সময় আমাদের সূর্যকে আমাদের মাথার উপরে দেখতে পাই। এ সময় আমরা সবচেয়ে লম্বা দিন এবং কি হয় ছোট রাত দেখতে পাই। খাড়াভাবে লম্বা সময় সূর্যের তাপ পাওয়ার কারণে এই সময়টা এবং এর কাছাকাছি সময়ে বাংলাদেশে বেশ গরম পড়ে। তবে মৌসুমি বায়ুর প্রভাবে এ সময় বাংলাদেশে আষাঢ় শ্রাবণ মাসে প্রচুর বৃষ্টিপাত হয় বলে এই সময়টা আমরা কি বর্ষাকাল বলে থাকি। একুশ জুন পৃথিবীর দক্ষিণ গোলার্ধে সূর্য থেকে কি দূরে অবস্থান করে। মানে একুশ জুন তারিখে সূর্যটা কি হয়, মানে পৃথিবীটা একদম খাড়াভাবে সূর্যের দিকে মুখ করে থাকে, তখন এটা কি অনেকক্ষণ সূর্যের তাপটা পায়, সবচেয়ে দিনটা ছোট হয়। বাংলাদেশের উত্তর গোলার্ধে কিছুটা দূরে সরে গেলে একই সাথে দক্ষিণ গোলার্ধে কিছুটা সূর্যের দিকে এগোতে থাকে। একইভাবে মানে একইভাবে কি সেপ্টেম্বরের তেইশ তারিখে পৃথিবী বিষুব অঞ্চলে সূর্যের দিকে মুখ করে থাকে। উত্তর ও দক্ষিণ মেরু এইভাবে সূর্যের মানে এরকমও সূর্য আস্তে আস্তে ঘূর্ণায়মান থাকে। এরকম ঘূর্ণায়মান থাকতে থাকতে কি হয়, বাইশে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে একটি অংশ মানে সূর্যের দিকে মুখ করে থাকে, তখন বাংলাদেশের সূর্য থেকে মানে ঘুরে অবস্থান করে, তখন বাংলাদেশের দিনটি ছোট হয় এবং রাত কি হয় সবচেয়ে বড় হয়। সূর্যকে দেখা যায় দক্ষিণ থেকে মেলে মানে মেনে মেনে মানে সূর্যকে দেখা দক্ষিণ থেকে এটা হেলে মানে হেলে পড়ার মানে হেলে কিরণ দেয় বলে মানে কম সময় এবং তির্যকভাবে কিরণ পায় বলে বাংলাদেশে তখন কি থাকে, শীতকাল থাকে।
আবার আসো পৃথিবী একুশে মার্চ দিকে সূর্য মুখ করে হেলে থাকে, তখন পৃথিবী সূর্যের অবস্থান থেকে মানে আবার দিন, দিন রাত্রি তখন সমান হয়। ঘুরতে ঘুরতে আবার একুশ তারিখে আগের বছরের মতো অবস্থানে ফিরে আসে। এইভাবে সূর্য দিকে পৃথিবী অবস্থানের তারতম্যের কারণে দিন রাত কেটে যায় এবং ফলস্বরূপ ঋতু কি পরিবর্তন হয়। এইভাবে মানে একুশে সেপ্টেম্বর, একুশে মার্চ, বাইশে ডিসেম্বর, একুশে জুন এইসব তারিখগুলাতে সূর্য কিছু মানে তির্যকভাবে এটাকে ধর যদি আমি পৃথিবী, এটাকে যদি আমি সূর্য ধরি আর এগুলাকে যদি ওই তারিখগুলা বিবেচনা করি তখন এগুলা কি আলো নয় খারাপভাবে পাবে, সোজাভাবে পাবে, তির্যকভাবে, এভাবে আলো পেয়ে থাকবে। এভাবে আসলে আমরা গ্রীষ্মকাল বর্ষাকাল মানে পরিবর্তনটা হয়। মানে সূর্য যখন খারাপভাবে দিবে তখন এটাকে গরম তাপ পাবে, যখন আবার হেলানোভাবে পাবে তখন এটা শীতকাল হবে। এইভাবে আসলে ঋতু পরিবর্তনটা হয়ে থাকে। তাহলে পৃথিবী আর সূর্যের এই ঘূর্ণনের কারণে আমাদের এই যে ঋতু পরিবর্তন হয়, দিন রাত্রি হয়। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করব তোমরা হচ্ছে এই প্রশ্নটার উত্তর কিছুটা হলেও পেয়েছো যে এই গ্রীষ্ম, বর্ষা, শরৎ কেন এই ঋতু পরিবর্তনগুলো হয় এবং কিভাবে হয়ে থাকে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।